আসসালামু আলাইকুম, আমি সুমন কবিরাজ। তো আজকে দিন হইতেছে শনিবার দিন, গতকাল শুক্রবার রাত্রে গলাকাটা অমাবস্যা গেছে, আজকে হইতেছে শনিবার দিন। আর এই শনিবার দিন আমি কিছু ভাই এবং কিছু বোনের কাজ করার জন্য আসছি আর কি ব্রিজে। তো কাজগুলো দেখি যে করার আগে কাজগুলো হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, এক বোনের কাজ করছি, নাম হইতেছে সুইটিয়াফু। সুইটিয়াফুর কাজ করছি সকালবেলা, আজকে দেখি রাত্রেবেলার ভিতরে কাজ হয়ে গেছে। মানে কালকে সকালবেলা করছি যে আজকে গতকাল যে রাত গেছে শুক্রবার রাত, এর ভিতরে কাজ হয়ে গেছে। তো আইসে দেখলাম যে কাজ যেরকম তো এরকম রয়েছে দিকে কাজ হয়ে গেছে। যাই হোক, আর ভাই আর বোন যারা আছে তাদের কাজগুলো সুন্দর মতো সাকসেস করে দিছি। আল্লাহর রহমতে জানি তারা অতি শীঘ্রই ফলাফল পায়, এমনকি তাদের কাজগুলো যেন 100-তে 100% হয়ে যায়, এই আশাই করি। আর বেশিরভাগ একটা ফোন দিছিল একটা মনসা রুগী, যে আল্লাহকে মনসা আছে, মা মনসা। তো টান দিলাম, আল্লাহ সত্য মালিক সত্য কইয়া আল্লাহ নবী রসুলের নাম লইয়া টান দিলাম। আর লগে লগে মনে করেন যে কইছে যে ঘরের দরজা ভেঙে উঠছে, মানে ঘরের দরজা ভেঙে উঠে গেছে, মানে কি উঠছে এটা কইতে পারতেছে না। যাই হোক, ওটা রাত্রেবেলা দেখবো। আর রুগীর এত সিরিয়াল, রুগী খালি একসের ভণ্ড প্রতারক কবিরাজ দ্বারা যাইয়া আমার নামে ফেঁকা দিতে যাই, সব টাকা পয়সা এনে দিয়ে দেয়, আর আমার দ্বারা এই ভাই আমার দ্বারা কিচ্ছু নাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।